চাচা, আপনার যে নাতনির যে সাপে কামড়াইছিল, কি সাপে কামড়াইছিল আর কিভাবে?
ওরা বুড়া, কালো বুড়া।
কালো ঘোড়া,
মানে কালাস কালাস।
কালো সাপ, তা কিভাবে?
আবার বিছানে শুয়েছিল, থাকা পরে মশারির মধ্যে ধরো শুয়ে আছে না, মশারি ঢুকিয়েছে।
জি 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 জি
এই মানে আজ মানে ভোরের আজানের মানে আজান দেওয়ার একটু মানে এক মিনিট দশ মিনিট আগে তখন যখন কামড় মারে সেখন ও হাতি ঝাড়া মারে, মারার পরে ও তাও শরীরে ফের ঝাড়া মেরে সেখান থেকে সাপ মেয়ের গার মধ্যে চলে যাচ্ছে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
মেয়ের গার মধ্যে যাওয়ার পরে বাসি করে শুয়েছিল সাপটা।
আচ্ছা।
তখন ওর শ্বশুর আমাকে গিয়েছে, স্বামী সাথে সেই হিসেবে গিয়েছে, মেডিকেল চলে গিয়েছে
কামড়াইছে কোন গ্রামে থেকে?
গোষ্ঠ বিহারে, এই হাসপাতালের কাছে বাড়িটা।
গোষ্ঠ বিহারে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে কামড় মেরেছে, ওখানে নিয়ে গেছে ওজার কাছে, ওজা পারিনি, বলছে ও বিষ নেই।
আচ্ছা আচ্ছা
ওখানে ঘুরি ডাইরেক্ট সময় যখন রক্ত, হ্যাঁ সদর হাসপাতালে নিয়ে দিকে রক্ত পরীক্ষা কিছুই না, দশটা দুটো ডোজ থেকে গিয়ে তার রুগী সুস্থ করতে পারি ওরা।
আচ্ছা সদর হাসপাতালে। আচ্ছা হুম আচ্ছা
দেখিনি, ডাক্তারই দেখিনি ঠিক মতো।
আচ্ছা
ওই নার্সরা যাচ্ছে, সে কিরাম হয়ে কাছে তা করতে করতে যখন রুগী শেষই যাচ্ছে, হ্যাঁ আত্মা মাস্টারের মেয়ে বলছে যে রুগী তোমার কুষ্টিয়া না রাজশাহী নিয়ে যাও।
আচ্ছা
তারপরে মাই করে নিয়ে ওখানে সরিয়ে নিয়ে গিয়েছে কুষ্টিয়ায়, কুষ্টিয়া সদরে নিয়ে গিয়েছে।
এখান সদর হাসপাতালে তো কুষ্টিয়া নিয়ে চলে গেলেন। আচ্ছা, তারপরে
নিয়ে ওখানে দিয়ে ডাক্তার চেক আপ রক্ত পরীক্ষা করে চেক টেক করে ভালো করে চিকিৎসা করে ওখানে আমার রুগী সুস্থ হবে বর্তমানে।
এখন কনে আছে?
আবার বাড়ি আছে, বিরিয়ানির বাড়ি, হ্যাঁ এখন সুস্থ, শরীর বল নেই।
এখন বাড়ি, এখন সুস্থ? শরীরে বল নেই। আচ্ছা আচ্ছা
মানে এইসবের মূল বিষয় হচ্ছে যে এরা হচ্ছে বিছানায় উঠে ঘরের ভিতর যায়, যে মনে করেন মশারির ভিতর ঢুকে কামড়ায়,
হ্যাঁ
আচ্ছা
বিছানায় কামড়ায় বেশি, রেকর্ড আছে বেশি, বুঝেছেন?
একে কোনো ডাক্তারই দেখি না আমার রুগী।
বুঝলেন?
হ্যাঁ ওই সকালে এক পাক সকালবেলা সদরে এসে একটা পাক মারিয়েছে, মেরে দেখি সেটি গিয়েছে।
চুয়াডাঙ্গা হসপিটাল আসলে হসপিটালের মতো অবস্থায় নেই, বুঝেছেন? ওখানে অন্যান্য দেশে মানে কুকুর শিয়ালও যেভাবে চিকিৎসা হয় চুয়াডাঙ্গা হসপিটালে তার থেকেও জঘন্য চিকিৎসা।
হ্যাঁ বলছি এও সদর ও সদর দেখেছেন সপ্তাহ জীবনে কিন্তু কুষ্টিয়ায় যায়নি হাসপাতালে।
আচ্ছা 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 আচ্ছা।
হাসপাতালে কুষ্টিয়ায় প্রচুর কিছু হাসপাতাল ঢোকেনি বাবা। আর যত সুন্দর ডাক্তার, এত সুন্দর নার্স সব, যার চিকিৎসা, তার স্যালাইন দিচ্ছে, কারণ অক্সিজেন মানে খুব ওরকম চেষ্টায় আছে।
আপনার নাতনির নাম কি?
তিশা তিশা সুস্থ এখন।
তিশা। এখন আলহামদুলিল্লাহ সুস্থ। নাতনির আরেকটা মেয়ে আছে নাকি?
একটা মেয়ে আছে দেড় বছর এখন পুজো বাপু নেই, হাইতে বেড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাপের নাম হলো হাফিজুল, কারেন্ট ডিশ মিস্ত্রি হাফিজ, না
হাফিজুল, তাই না?
হোয়াইট হাউসের কাজ করতে থাকে, আর রয়্যাল সাহেবের লাইন চালায়।
আচ্ছা আচ্ছা। তিনি তো সবাই জলিবিলে বাড়ি, আমাদের আমাদের আমরা সরোজগঞ্জ জলিবিলে এক এক লোক নাই বলেন।
হ্যাঁ হ্যাঁ হাফিজুল তো পুরাতন লোক, প্রথম হোয়াইট হাউস মিস্ত্রি তো সেটা হাফিজুল, কারেন্ট মিস্ত্রি, এই ডিসির মিস্ত্রি।
আচ্ছা, তাহলে আপনি এটা মিডিয়ায় যাবে, যারা সাপে কামড়াবে তাদের জন্য একটা কোনো কিছু বলেন যে কিভাবে তারা কোন জায়গায় গেলে সুরাহা পাবে।
এখন আমি যা হিসাবে দেখলাম এখানে চিকিৎসা আমার হয়নি, এটা কি আমার চুয়াডাঙ্গায় পাঠিয়ে কুষ্টিয়ায় পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
বলে হয় রাজশাহী না চুয়াডাঙ্গায়, এই কুষ্টিয়ায়।
হুম।
আমি কুষ্টিয়া নিয়ে যখন আল্লাহ খুব ভালো লেগেছে আমার।
তাহলে তো সদরে আমরা তো যদি সাপে কামড়াই তাহলে তো সদরে গেলে তো আমাদের ঝুঁকি ঝুঁকি থেকে যাচ্ছে।
ঝুঁকি থাকতে পারে, এখানে ডাক্তার থাকে না, ডাক্তার দেখতে দেখি না আমার।
ঝিনাইদহ ইন্ডিয়ানও আছে, ঝিনাইদহ সদরে, ঝিনাইদহ সদরে আছে। তারপরে আপনার এই যে ইয়েতে কি বলে
ওখানে যে এত সুন্দর চিকিৎসা, রুগী ধরে ওখানে থুয়ে বুঝলেন, রুগী ওখানে থুই বস আমার মুখে তাকাক,
শৈলকুপা, শৈলকুপা ওখানে আছে, ওখানে একটা হসপিটাল আছে।
আচ্ছা,
রুগী তখন রেখে দিয়েছে ডাক্তারে, রেখে তার চেক টেক করে দিয়ে সব কিছু করে তারপরে আল্লাহ তার সুস্থ করে দিয়েছে। ওখানে
বর্তমান আপনারা কথাগুলো তো শুনলেন, কিছুদিন ভারী বৃষ্টি হওয়ার কারণে এই সাপগুলো কিন্তু ঘরের ভিতরে জায়গা করছে।
হ্যাঁ সাপটা এইভাবে। হ্যাঁ হ্যাঁ
এর আগেও কিন্তু আমি একটি সাপের ভিডিও দিয়েছিলাম, কিছু মুরগির ডিম খাইছিল।
এই যে এখানে এখানে লাড্ডুর ঘরে এর আগে
অবশ্যই হুম অবশ্যই হ্যাঁ অবশ্যই একটু সাবধানে চলাফেরা করবেন এবং ঘরে যে সমস্ত পরিত্যক্ত জায়গাগুলো আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন।
পরিষ্কার।
আর অবশ্যই যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কোনো সাপে যদি ছোবল দেয়, অবশ্যই আপনারা ডাক্তারের সব কাছে যাবেন, কোনো
হ্যাঁ
ওজার কাছে
ওজার কাছে কিন্তু যাবেন না।
যাবেন না।
সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। চাচাও ভালো থাকবেন চাচা।
আচ্ছা আচ্ছা।